নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। এবছর অর্থাৎ 2024 সালে রাধাষ্টমী আপনারা কবে পালন করবেন এবং এই বিশেষ তিথিতে শ্রী রাধারানীকে আপনারা কোন ভোগ নিবেদন করবেন, রাধারানীর প্রিয় ভোগ কী, তার উপরেই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য ভক্তবৃন্দ প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটি রাধাষ্টমী হিসাবে পালন করেন। কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার জন্ম জন্মান্তরের যে অর্জিত পাপ রাশি আছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে যে এক রাধাষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য ফল পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করা যায়। এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হতে পারে, রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণে ফল লাভ করবেন। ভক্তবৃন্দ, যারা জন্মাষ্টমী পালন করেছেন তাদের অবশ্যই রাধাষ্টমী একইভাবে পালন করা উচিত, কারণ জন্মাষ্টমীর পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধাষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই করা উচিত। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানী দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম হচ্ছে মদন মোহন মোহিনী। রাধার দেহ নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছিলেন। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপরে ভোগ নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীতে যেমন শ্রীকৃষ্ণকে 56 রকমের ভোগ নিবেদন করার রীতি আছে, ঠিক সেরকমভাবে রাধাষ্টমী অর্থাৎ শ্রীরাধিকার জন্মতিথিতেও আপনারা শ্রীরাধিকাকে 56 রকমের ভোগ নিবেদন করতে পারেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে 56 রকমের ভোগ নিবেদন করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে ভক্তবৃন্দ আপনারা এই 5টি ভোগ নিবেদন করতে পারেন, যেগুলি শ্রীরাধিকার অত্যন্ত পছন্দের। রাধাষ্টমীর পুণ্যতিথিতে এই ভোগগুলি যদি আপনারা নিজের হাতে বানিয়ে রাধা কৃষ্ণকে নিবেদন করেন তাহলে অবশ্যই আপনারা রাধিকা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে।
আসুন জেনে নেওয়া যাক শ্রী রাধিকার সেই প্রিয় ভোগগুলির কথা। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে আমার একটাই অনুরোধ করব যে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণ এবং ভিডিওটি শেয়ার করবেন। সামনে আসতে চলেছে রাধাষ্টমী। প্রচুর ভক্তরা আছেন যারা বাড়িতে রাধাষ্টমীর ব্রত ঘরোয়াভাবে তৈরি করতে চান, তারা সবাই এই ভিডিওটি পেলে উপকৃতই হবেন। প্রথমে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে রাধাষ্টমী কবে পালন করা হবে। অষ্টমী পড়েছে বাংলা 24শে ভাদ্র 1431, ইংরাজি 10ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার দিন। অষ্টমী তিথি শুরু হচ্ছে মঙ্গলবার রাত 11টা বেজে 11 মিনিট থেকে এবং এই তিথি বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধারানীর পবিত্র উৎসব পালিত হবে। ভক্তবৃন্দ, রাধাষ্টমীর দিন কিন্তু খুব সকাল সকাল যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। যদি ব্রহ্ম মুহূর্তে ওঠা সম্ভব না হয় তাহলে অন্তত সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া পরিষ্কার পোশাক পরে নিন। এরপর চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় পেতে তার উপর শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তিটি স্থাপন করুন। সেই সঙ্গে যদি চান আপনারা ঘট স্থাপন করতে পারেন, পঞ্চামৃত দিয়ে রাধা কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুজনকে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন। বিভিন্ন মন্ত্রের দ্বারা পুজো করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে তাহলে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন। কদম ফুল দিয়ে রাধারানী অধিক প্রসন্ন হন। এরপর ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। আপনারা চাইলে অন্য ভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি, যা কচুর মুখী দিয়ে তৈরি করা হয়। এই দই আরবি আপনারা অবশ্যই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে দই আরবি ভোগ নিবেদন করবেন। এর জন্য কচুরমুখীগুলোকে প্রথমে ভালোভাবে ঘি দিয়ে ভেজে নেবেন। তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে সেই কচুরমুখীগুলো নিজের হাতে রান্না করবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসাবে নিবেদন করবেন। এই দই আরবি জিনিসটি রাধারানীর অত্যন্ত পছন্দের। এই ভোগ ছাড়া রাধারানীর পূজা কিন্তু অসম্পূর্ণ হয় না। তাই রাধাষ্টমী তিথিতে আপনারা যদি 56 ভোগ দিতে নাও পারেন তাহলে রাধারানীর অত্যন্ত প্রিয় এই ভোগটি দই আরবি দিতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে রাবড়ি। যেমন গোপাল সোনার অত্যন্ত পছন্দের ভোগ হচ্ছে মাখন, ঠিক সেরকমভাবে শ্রীরাধিকার অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন, খুব ঘন করে ফুটিয়ে প্রায় অর্ধেক পরিমাণ করে নেবেন। তার মধ্যে সামান্য মিছরি, একটু কেশর এবং ড্রাই ফ্রুটস দিয়ে রাবড়ি আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এবং অবশ্যই এটি রাধাষ্টমীর দিন নিজের হাতে বানিয়ে রাধারানীর কাছে নিবেদন করবেন।
তৃতীয় যে ভোগটি রাধারানীর অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মালপোয়া। সাধারণত সুজি, চিনি ইত্যাদি ভালো করে মিশিয়ে তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুটস, নারকেল কুচি এবং সামান্য ছোট এলাচ গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি করা হয়। তাছাড়া অনেকে কলার মালপোয়া বা তালের মালপোয়া বানিয়ে থাকেন। যে যেভাবেই বানান না কেন মালপোয়া কিন্তু রাধা কৃষ্ণ দুজনেরই অত্যন্ত পছন্দের। তাই রাধাষ্টমীর এই তিথিতে মালপোয়া বাড়িতে বানাতে কিন্তু ভুলবেন না। চতুর্থ যে ভোগটি রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস রাধারানীর অত্যন্ত পছন্দের জিনিস। তাই অবশ্যই রাধারানীর রাধাষ্টমী তিথির অর্থাৎ রাধিকার জন্মতিথি সেদিন আপনারা সিমুইয়ের পায়েস বানাতে পারেন এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে সিমুইয়ের পায়েস অর্পণ করতে পারেন। জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে, ঠিক সেরকমভাবেই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে লুচি এবং তার সাথে সিমুইয়ের পায়েস ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। অনেক সময় অষ্টমী তিথিতে অনেকেই অন্ন ভোগ দেন না, সেক্ষেত্রে লুচি এবং সিমুইয়ের পায়েস আপনারা ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। এরপর আমি আপনাদের বলে দেব পঞ্চম এবং শেষ যে জিনিসটি ছাড়া রাধাষ্টমীর ভোগ নিবেদন কিন্তু অসম্পূর্ণ। এই জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং রাধাষ্টমীর তিথিতে রাধারানীকে নিবেদন করবেন। তার আগে আমি আপনাদের বলে দেব রাধাষ্টমী ব্রত পালনের কিছু সতর্কতা, যেগুলি অবশ্যই পালন করতে হবে। রাধারানীর জন্ম মধ্যাহ্ন সময় হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর 12টা পর্যন্ত রাখতেই হবে। রাধাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হয়, এটিকে সংযম বলা হয় এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প ও রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে নানা রকম মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। রাধাষ্টমীর দিন খুব ভোরবেলা শয্যা ত্যাগ করতে হয় এবং এই দিনে বাড়িতে কোনো রকম ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। এমনকি আমিষ খাবারও সেদিন বাড়িতে ঢোকাবেন না এবং বাড়ি থেকে কাউকে খালি হাতে যেতেও দেবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে খাদ্য, অর্থ বা বস্ত্র দিয়ে তবে ঘর থেকে বিদায় দিন। সেদিন পশু পাখিদেরও আঘাত করবেন না, যতটুকু পারবেন তাদের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই অষ্টমী তিথিতে গোমাতা এবং গোশালারও পূজা হয়, তাই আপনার বাড়িতে গোমাতা থাকলে অবশ্যই তার পূজা করবেন এবং বাড়িতে যদি কোনো গরু সেদিন আসে তাকে কিন্তু অবশ্যই কিছু খাবেন। এবার আমি আপনাদের বলে দেব রাধাষ্টমী ব্রতটি কোন ফল ছাড়া অসম্পূর্ণ এবং এটি একটি ভোগ যেটি ছাড়া রাধাষ্টমী ব্রতটি কিন্তু অসম্পূর্ণ। সেই ফলটি হচ্ছে আতা ফল। শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় হচ্ছে এই আতা ফল। জন্মাষ্টমী ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, ঠিক সেরকমভাবেই রাধাষ্টমী ব্রত একই রকমভাবে আতা ফল ছাড়া সম্পূর্ণ হয় না।
এই ফলটি রাধারানীর অত্যন্ত প্রিয়। তাই আপনারা রাধাষ্টমী তিথিতে রাধারানীকে যে ফলগুলো নিবেদন করবেন তার মধ্যে যেন অবশ্যই একটি আতা ফল থাকে। এই ফলটি কিন্তু অবশ্যই রাধাষ্টমীর আগে কিন্তু জোগাড় করে রাখবেন। এই ফলটি ছাড়া রাধারানীর পূজা কিন্তু সম্পূর্ণ হয় না। আপনারা যদি রাধাষ্টমীতে রাধারানীকে 56 রকমের ভোগ নিবেদন করেন এবং তার মধ্যে যদি আতা না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার 56 রকমের ভোগ কিন্তু অসম্পূর্ণই হয়ে যায়। তাই রাধারানীকে এই আতা ফলটি নিবেদন করবেন এবং এছাড়া আপনারা নারকেলের নাড়ু নিজের হাতে বানিয়ে শ্রীরাধিকাকে নিবেদন করতে পারেন। নারকেলের নাড়ু এবং তালের বড়া শ্রীরাধিকা এবং শ্রীকৃষ্ণ দুজনারই অত্যন্ত প্রিয়। তাই ভক্তবৃন্দ অবশ্যই রাধাষ্টমী তিথিতে এই দুইটি ভোগ কিন্তু আপনারা অবশ্যই বানাবেন। আপনারা যে যাই বানান না কেন, আপনার অন্তরের সাথে ভক্তি দিয়ে যা তৈরি করবেন সে ভক্তি সহকারে সেটি নিবেদন করবেন। তাতে কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবেন, তাহলে অবশ্যই রাধারানী খুশি হবেন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।